এবারের কোরবানি ঈদ পরীর জন্য নতুন কঠিন এক অভিজ্ঞতা, সে কথাই জানিয়েছেন অভিনেত্রী। একুশ জুন পরী ফেসবুকে লেখেন, ঢাকার বাসায় নানুকে ছাড়া প্রথম কোরবানি পরীমণির। বাসার স্টাফদের নিয়ে আনন্দ ফুর্তিতে কাটিয়েছেন ঈদ। এরপর একে একে সবার ছুটি দিয়ে একা একাই দুই বাচ্চা সামলাচ্ছেন অভিনেত্রী। পরী আরও লেখেন, দুজন মহিলা আমার সাথে আছেন, একজন অসুস্থ, অন্যজন নতুন বলে অনেক কিছুই বুঝে উঠতে পারছেন না। যাই হোক, আমি পেরে যাচ্ছি, এই বড় কথা। এই সাত সকালে মেয়ের ফিডার ক্লিন করতে করতে মনে হলো ছেলের তো এসব লাগেনি, তাহলে কোনটা কঠিন, ব্রেস্ট ফিডিং নাকি ফর্মুলা? আসলে কোনোটাই সহজ নয়। এনজয় your motherhood পরী। এভাবেই নিজের কিছু মুহূর্ত ও অনুভূতির কথা ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন পরীমণি। সম্প্রতি ঈদের এক অনুষ্ঠানে বেসরকারি টিভিতে পরী জানিয়েছেন, রান্নাটাকে খুব উপভোগ করেন তিনি। এখন রান্না করতে করতে বাচ্চাদের সঙ্গে খেলতে হয় পরীমণির। দুই সন্তানের দায়িত্ব এখন পরীর কাঁধে, তাদের সামলানোটা বেশ কঠিন বলে জানিয়েছেন পরীমণি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তবে সেই কঠিন কাজটা ভালোই করতে পারছেন অভিনেত্রী। চাপ মনে না করে সময়গুলো উপভোগ করছেন তিনি। পরীর জীবনে কোনো পারফেক্ট মানুষ যদি আসে তাহলে তাকে কি গ্রহণ করবেন? নায়িকার সোজা সাপটা উত্তর আসছে তো, এই যে দুজন অ্যাঞ্জেল আমার জীবনে, পরীর ডানা দুইটা, আর কে আসবে, কিসের জন্য অপেক্ষা? অন্য কোনো মানুষ আর দরকার নেই, একদম গ্যারান্টি।